2019 সালে এই মাঠে গণেশ পূজা করতে দেওয়া হয়নি। সে সময় তৃণমূলের কিছু হার্মাদ বাহিনী, কিছু দুষ্কৃতিকারী সে সময় করতে দেয়নি।
মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সব কিছুই নেগেটিভ দেখেন। ওনার নেগেটিভ দেখাটা হচ্ছে ওনার স্বভাবে পরিণত হয়েছে। উনি কোনো ভালো কাজ উনি কোনোদিনও সাপোর্ট করেন না।
মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশম।
ভেটাগুড়িতে শুরু হলো 7 দিনব্যাপী গণেশ উৎসব। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এদিন ফিতে কেটে এই গণেশ উৎসবের সূচনা করেন। নিশীথ প্রামাণিক ছাড়াও এদিনের এই গণেশ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির coochbehar জেলার একাধিক নেতৃত্ব। উদ্বোধনের পাশাপাশি মন্ত্রী এদিন সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে অঞ্জলিও প্রদান করেন। গণেশ উৎসব উপলক্ষে আগামী 7 দিন ভেটাগুড়ি ফুটবল খেলার মাঠে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানে স্থানীয় শিল্পীদের পাশাপাশি মুম্বাই ও কলকাতা থেকে আগত শিল্পীদের দিয়েও পরিবেশিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এর আগেও 2018 সালে ঘটা করে ভেটাগুড়িতে পালিত হয়েছিল গণেশ উৎসব। এদিকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানকে কটাক্ষ করে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দিন দুয়েক আগেই জানিয়েছিলেন, ভোট আসলেই কেন্দ্রীয় মন্ত্রী গণেশ পুজো করেন আর তারপর গণেশকে চৌকির নিচে ঢুকিয়ে রাখেন। আবার যেহেতু 2024-এ লোকসভা ভোট রয়েছে, তাই এবার পুনরায় ঘটা করে টাকা তুলে গণেশ উৎসব হচ্ছে। যদিও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহের এই বক্তব্যকে কোনো আমল দিতে নারাজ বিজেপির জেলা নেতৃত্ব। তাদের সাফ কথা, 2018-র পর অনবরত প্রত্যেক বছরই গণেশ উৎসব হয়ে এসেছিল। হয়তো সেটা মন্ত্রী চোখে দেখেননি, তাই তিনি এসব বলছেন। তবে এদিনের শুরু হওয়া গণেশ উৎসবের প্রথম দিনই দর্শনার্থীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গণেশ উৎসবের উদ্যোক্তারা আশাবাদী, আগামী 7 দিন এই গণেশ উৎসব ব্যাপক সাফল্য পাবে।
প্রতিবারের ন্যায় এবারও গণেশ পুজোর আয়োজন হয়েছে। মাননীয় মন্ত্রী মহোদয়ের উদ্যোক্তা, মন্ত্রী মহোদয়ের উদ্যোগে গণেশ পুজো হচ্ছে। তে আজকে শুভ উদ্বোধন চলছে, মন্ত্রপাঠ হচ্ছে, পুরোহিত মন্ত্র পড়ছেন, মন্ত্রীমশাই পুজো দিচ্ছেন। আপনারা দেখুন, এই গণেশ পুজো শুধু এখন ভেটাগুড়ির গণেশ পুজো নয়, দূর দূরান্ত থেকে এখানে পুজো দেখতে আসেন।
পুণ্যার্থীরা পুণ্য করতে আসেন। পাশাপাশি এখানের একটা উন্মাদনা, মাননীয় মন্ত্রী যে পুজো করছেন এটার আলাদা একটা মাত্রা, শুধু কোচবিহারে নয়, সারা উত্তরবঙ্গব্যাপী। তাছাড়াও এখানে পাশে দেখবেন আপনি বড় প্যান্ডেল হয়েছে, এখানে কলকাতা এবং বম্বের শিল্পীরা সব আসবেন, এখানে তাদের পারফরমেন্স শো করবেন, মানুষ মনোরঞ্জন পাবে। মানুষ তো বিশেষ কিছু চায় না, বৎসরে একটা গণেশ পুজো হয় এখানে, এর আনন্দ মানুষ চুটিয়ে উপভোগ করে। আপনারা পাশে দেখবেন রাস্তার পাশে দুপাশেই সুসজ্জিত স্টল হয়েছে, এই স্টলগুলোয় মানুষ খাবার দাবার খাবে, আনন্দ করবে, মজা করবে, পুজো দেখবে, গান শুনবে, তারপরে তারা আবার বাড়ি চলে যাবে। এটা 7 দিন চলবে। মাননীয় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সব কিছুই নেগেটিভ দেখেন, ওনার নেগেটিভ দেখাটা হচ্ছে ওনার স্বভাবে পরিণত হয়েছে। উনি কোনো ভালো কাজ উনি কোনোদিনও সাপোর্ট করেন না, বরঞ্চ এই সীমান্তে দিনহাটা লাগোয়া যে সীমান্ত আছে, এই সীমান্তে যখন চোরা কারবারিরা বিএসএফের গুলিতে আহত হয় অথবা নিহত হয়, তাদের হয়ে উনি গলা ফাটান, পাশাপাশি আন্দোলন সংগ্রাম গড়ে তোলেন। উনি দেশের সার্বভৌমত্ব চিন্তা করেন না, উনি কোনো কিছু চিন্তা করেন না। উনি ওনার একটাই নীতি আদর্শ, বিজেপি যারা করে তাদের হুমকি দাও, ধমকি দাও, পুলিশকে কাজে লাগিয়ে মিথ্যা কেস দাও, এই হচ্ছে ওনার নীতি। এত সুন্দর একটা গণেশ পুজো, এটা সারা উত্তরবঙ্গব্যাপী ছেয়ে গেছে। সারা উত্তরবঙ্গের লোকজন এই ভেটাগুড়ি প্রত্যন্ত একটা গ্রাম, এখানে এসে এই পুজো মণ্ডপে প্রতিমা দর্শন করে, মনোরঞ্জনের জন্য ওরা আপনার গান বাজনা দেখে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বাচ্চারা মজা করে, বিভিন্ন স্টল এখানে তৈরি হয়, খাবার দাবার খায়, এটুকুই তো। এটা যদি ওনার পছন্দ না হয় উনি গিয়ে ওনার বাড়িতে বসে থাকুন।
দেখুন, এই গণেশ উৎসব আমাদের দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি 2018 সালে এই মাঠে শুরু করেছিলেন। আর এই গণেশ উৎসবকে নিয়ে এলাকার মানুষ যেমনি গণেশ আরাধনা করেন, পাশাপাশি আমি বলবো যে একটা উৎসব আকার ধারণ করে, যে প্রত্যেকটা লোক, এলাকার প্রত্যেকটা মানুষ এই উৎসবে সকলেই সামিল হয়। কিন্তু আমরা বিশেষ করে দেখেছি 2018 সালে এই গণেশ পূজা করবার পর এই মাঠে 2019 সালে এই মাঠে গণেশ পূজা করতে দেওয়া হয়নি। সে সময় তৃণমূলের কিছু হার্মাদ বাহিনী, কিছু দুষ্কৃতিকারী সে সময় করতে দেয়নি। কিন্তু প্রতি বছর নিষ্ঠা সহকারে এই পুজো হয়েছে। হয়তো এই মাঠে হয়নি, স্থানান্তরিত করা হয়েছিল, অন্য জায়গায় হয়েছিল।
এবছর পুনরায় এই মাঠে এই গণেশ পূজা হচ্ছে, সেজন্য সকলকে গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি বলবো, যারা এতদিন ধরে আমরা দেখছি খবরের মাধ্যমে কটাক্ষ করেছিলেন গণেশ পুজো নাকি 18 পরে হয়নি, তো তাদের হয়তো এলাকার খোঁজ খবর তাদের কাছে হয়তো নেই, কারণ তারা এলাকায় থাকেন না, ওই ভোটের সময় ভোট নিতে আসেন আর ভোট নেওয়ার পর তারা হয়তো মানুষের দ্বারে থাকেন না, যার জন্য এই কথাগুলি তারা বলেন। তো যেভাবে প্রতি বছর হচ্ছে নিষ্ঠা সহকারে এবছরও হচ্ছে এবং 9 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে।